আমার ভাই ছিল আমাদের পরিবারের একমাত্র বটবৃক্ষের ছায়ার মতো।
বন্ধুরা, ভিডিওটা অবশ্যই পরামর্শ দিবেন।
পাঁচটা বুলেট লেগেছে শরীরে। আমার ভাই পাঁচটা চল্লিশে শাহাদাত বরণ করেন। তখন সবাই
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে যাবেন।
আনন্দের মিছিল করছে, কিন্তু আমরা কি করছি? আমাদের আমাদের চোখে ছিল অশ্রু, আমার ভাইয়ের লাশ ছিল আমাদের হাতে। আমরা যখন আমার ভাইকে নিয়ে যাত্রাবাড়িতে যাচ্ছিলাম, তখন দেখি সারা রাস্তায় স্বাধীনতার পতাকা ছিল, আমাদের হাতে ছিল আমার ভাইয়ের লাশ। আমিও বলছি যে ভাই আমরা স্বাধীন পাবো, আমরা স্বাধীনতার পতাকা হাতে নিব, কিন্তু তার বিনিময়ে পেয়েছি কি? আমার ভাইয়ের লাশটা পেয়েছি। আমার ভাইয়ের পরিবর্তে সেখানে আমিও থাকতে পারতাম, আমার ছোট ভাই থাকতে পারত, কিন্তু আমাদের দুই ভাই বোনের বিপরীতে নিয়েছে আমাদের বৃক্ষকে, যে আমাদের ভাত ব্যবস্থা করতো, আমাদের তিন বেলার ভাতের জোগাড় করতো। আমরা যে পরের দিন ভাত খাবো সেটাও আমার ভাই পাঠাতো টাকা, আমাদের পড়াশোনা সবই আমার ভাই করতো। আমার ভাইয়ের লাশটা নিয়ে আমরা পরের দিন দাফন করি। এর পরের দিন থেকে যে আমরা কি খাবো, কিভাবে চলবো সেটা আমরা জানতাম না। শহীদের দশ থেকে পনেরো দিন পরে আমাদের বাড়িতে হাজিরা বাংলাদেশ জামাত ইসলামের দল, ওনারা আমাদের হাতে দুই লক্ষ টাকা উঠাই দেন। তখনই আমাদের পরিবার দুমুঠো ভাত খাওয়ার মতো স্বস্তি পায়। একমাত্র দলকেই দেখেছি সবার বাড়িতে গিয়ে গিয়ে সবার অন্নের ব্যবস্থা করে দিয়েছেন, অন্তত দুই থেকে তিন মাস যেন তারা ভালোভাবে একটু খাইতে পারে। কিন্তু কই বাকি যে এত রাজনৈতিক দল দেখছি, তারা তো পাঁচ তারিখের পর থেকেই এই যে বড় বড় কথা বলে যাচ্ছে শহীদের বিনিময়ে, ছাত্রদের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ, তাদেরকে তো দেখছি না। আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী দল আমাদের বাড়িতে চার থেকে পাঁচবার গিয়েছে, কই এমন কোনো দলকে তো দেখি নাই। আমাদের সেই মফস্বল গ্রাম নোয়াখালী হাতি, আমরা নদী ভাঙা অঞ্চল, ওনারা জানেন আমাদের বাড়িতে ওনারা গিয়েছেন, কই অন্য কোনো দলকে তো দেখি নাই। ওনারা এখন বলে কি জানেন, সংস্কার নয় নির্বাচন। ওনারা এখন এটা বলে। আরো।